الله أكبر الله أكبر.
رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال سبحانه: حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال سبحانه: واركعوا مع الراكعين. আজকে সংক্ষিপ্ত এ দর্শে জামাতের সাথে সালাত আদায়ের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আমাদের অনেকেই দেখা যায় হয়তো কোরআন সুন্নাহর অনুসারী বলে দাবি করেন, সুন্নত প্রচার করেন, বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করেন, কিন্তু জামাতের সাথে সালাত আদায়ের ত্রুটি আছে, আছে কিনা? ভালো ভালো লোক পর্যন্ত। অথচ জামাতের সাথে সালাত আদায় করা সহিহ উক্তি অনুযায়ী ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকি হলো তারা যারা গায়বের উপর ঈমান রাখে আর সালাত কায়েম করে। তো সালাত কায়েমের একটা পদ্ধতি হলো জামাতের সাথে সালাত আদায় করা। কথা বুঝতে পারছেন?
অন্যদিকে রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আমি যদি আমার বাড়িতে সালাত পড়ি তাহলে রুকুকারীদের সাথে রুকু হলো? স্পষ্ট কিনা? আমরা যখন জামাতের সাথে সালাত আদায় করব, একসাথে মিলে সবাই জামাতের সাথে সালাত আদায় করবেন। ইমাম সাহেব আল্লাহু আকবার, আমরা আল্লাহু আকবার বলি। ইমাম সাহেব রুকুতে যাই যান তখন আমরাও রুকুতে যাই। ইমাম সাহেব দাঁড়ান তো আমরাও দাঁড়াই। দেখছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রবের নির্দেশ, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সালাত আপনার যত ভালো হবে তত আপনার ঈমান তত তাজা হবে আর তত ভালো হবে। সালাত আপনার যত ভালো হবে তত আপনার সম্পর্ক আল্লাহর সাথে বেশি হবে। যত আপনার সালাত ভালো হবে তত আপনার সম্পর্ক হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। যত আপনার সালাত ভালো হবে তত আপনার সম্পর্ক হবে নেক লোক নেক লোকদের সাথে। এ কারণেই মানুষের উপর ঈমান আনার পরে সর্বপ্রথম যে জিনিস বা যে বিধান তার উপর ফরজ হয় তা কোনটি? সালাত। এর মধ্যে কোনো মতবিরোধ আছে বাংলাদেশ, সৌদি আরব, সারা বিশ্বের ওলামাদের? হয়তো পদ্ধতি সালাত আদায় হয়তো মতবিরোধ থাকতে পারে পদ্ধতিগত দিক দিয়ে, নিয়ম নিয়মকে সামনে রেখে কিরকম আদায় করবে, কিন্তু সালাত যে গুরুত্বপূর্ণ একটি বিধান এক্ষেত্রে কোনো রকমের ইখতিলাফ নাই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ আস-সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হবে কি? সালাত। ভাইরা আমার, এই সালাত অবশ্য অবশ্যই আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করতে হবে। আর পুরুষ যারা তাদের জন্য জামাতের সাথে গিয়ে সালাত আদায় করতে হবে। কোথায় যাবেন? মসজিদে। আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহর ঘর নির্মাণ তো তারাই করে, মসজিদ নির্মাণ তারাই করে যারা ঈমান রাখে আল্লাহর উপর আর সালাত কায়েম করে আর যাকাত প্রদান করে। তার মসজিদ নির্মাণ কারা করে? যারা ঈমান রাখে আল্লাহর উপর। আর কি করে? সালাত কায়েম করে। আর কি করে? যাকাত আদায় করে। আর কি করে? আল্লাহ বলে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না।
সুবহানাল্লাহি বিহামদি। ঈমান যত মজবুত হবে তত এরকম ঈমান নড়ে পড়ে, কি করব, আল্লাহু আকবার। এরকম মানুষ অবশ্যই আছে যাদের সংখ্যা কম। আমরা হয়তো সেই কাতারে না, আমরা দুর্বল ইমানদার, আমি যা দেখতে পাচ্ছি। কিন্তু কিছু মানুষ অবশ্যই সবল আছে। আল্লাহ যেন আমাদেরকে সবলদের অন্তর্ভুক্ত করেন, বলল আমিন। ইয়া রব তুমি কবুল করো। ভাইয়ারা আমার, মসজিদ নির্মাণ দুভাবে হয়। একটা হলো মসজিদ নির্মাণ করো, আর আরেকটা হচ্ছে মসজিদ আবাদ করা। আপনি শুধু মসজিদ নির্মাণ করে দিলেন কিন্তু মসজিদে যান না, ফায়দা হবে কতটুকু বলেন? সুন্দর সুন্দর মসজিদ তৈরি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর সুন্দর মসজিদ, বড় বড় মসজিদ, প্রাসাদ মতো নতুন কারুকার্য খচিত, কত সুন্দর। মসজিদে গেলে বুঝে যায় কোন জায়গায় ঢুকেছি, এরকম আছে কিনা? আপনারা হয়তো খুব খুশি, আমরা হয়তো খুব খুশি, সুন্দর মসজিদ হয়েছে। কিন্তু এটা মসজিদ যদি আবাদ না করি তাহলে এই সুন্দর মসজিদ বানিয়ে কি লাভ? বাকি আমি এ বিষয়ে আলোচনা করব না, জটিল এ বিষয়ে ঢুকলে হক কথা বলে আবার অনেক সময় অসুবিধা হয়ে পড়ে। আল্লাহ হেফাজত করুন। কিন্তু আমাদেরকে অবশ্যই মসজিদ আবাদ করতে হবে, মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে। দুঃখের ব্যাপার, কত মুসলমান, আমি এই তো উমরায় গেলাম এই বৃহস্পতিবার, জুম্মার দিন ওখানে ছিলাম, শনিবারে আসলাম মক্কায় মুকাররমায়, এত লোক, সুবহানাল্লাহ বিহামদিহি। হয়তো ওই যে বলেছি চোদ্দশো দশ অথবা সাতাইশ বছর পূর্বে আমরা হজে গেছি, হয়তো এরকম মানুষ ছিল না। এত লোক, লোকের সমাগম ঘটে, দেখতে দেখা যায়। এশার সালাতের পর ঘন্টার পর ঘন্টা আপনি অপেক্ষমান, তবু মানুষের মানুষের ঢল যাচ্ছে না, শেষ হচ্ছে না, আসছেই আসছেই আসছে। সুবহানাল্লাহ। এ তো মুসলিম উমরায় হজে সবার আগে মাশাআল্লাহ অনেক মুসলিম বারবার উমরায় যায়, কিন্তু যেদিন আসে ওই রাত্রি রাত্রি ঘুমালো, ফজরের নামাজ মিস আছে কিনা? আমি মিথ্যা বলছি না সত্য বলছি? আপনারা নিজেই বলুন। সালাত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবেন তার পূর্বে বলেছেন, মারা যাওয়ার পূর্ব মুহূর্তে, আস-সালাত আস-সালাত, হে আমার উম্মতেরা তোমরা সালাতকে আঁকড়ে ধরো, সালাতকে আঁকড়ে ধরো।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত সালাত আদায় করেছেন, করেননি? ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব বলেছেন তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসবে, তার মানে মৃত্যু না আসবে। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর পারা সূরাতুল হিজরের একদম শেষ আয়াত। ওয়া'বুদ রাব্বাক হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু না আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করতে থাকো। কিন্তু আজ দুঃখের ব্যাপার হলো সত্য, অনেক ভণ্ড নামধারী এরকম কিছু লোক আছে, তারা বলে যদি তুমি মারিফতের সেই স্তর পর্যন্ত পৌঁছে যেতে পারো তাহলে নামাজ সালাত না পড়লেও হয়। বলে কিনা এরকম? ওরা শয়তান। কিসের ওলি? শয়তানের ওলি। এরা ভণ্ড, পথভ্রষ্ট, লোকজনকে পথভ্রষ্ট করে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মউত পর্যন্ত ইবাদত সম্পাদন করা, সালাত আদায় করা। আর যদি মউত আসলে আসলো, মউত আসার সময় তুমি তোমার যদি ঈমান সহকারে তুমি যেতে পারো তাহলে তুমি হয়েছে সফল। এর পূর্বে তুমি নিজেকে বলতে পারবে সফলতা লাভ করেছি। বুঝলেন? আমার নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। ভাইরা আমার, আপনি যদি আল্লাহর বিধিবিধান সুস্থ অবস্থায় যদি পালন না করেন তাহলে মৃত্যুর সময় আপনি যে আপনার মুখ থেকে যে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে এর কোনো নিশ্চয়তা নেই। কোনো কোনো আলেম উল্লেখ করেছেন, একটা লোক, এটা অসম্ভব কিছু না, মদ্যপায়ী, মৃত্যুর সময় তাকে বলা হলো তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সে বলছে হাতি কাসি হাত কাসি, অর্থাৎ আমার বোতলটা আনো, আমার বোতলটা আনো। সবাই বলেন নাউযুবিল্লাহ। আপনারা কি বলেন, এটা সত্য হবে না অসত্য? সত্য হবে, কারণ তার সব কাজ ওই সবসময় এটাই ছিল। আরেকটা শুধু বাদ্য বাজায়, গান বাজায়, বাদ্যযন্ত্র বাজায়, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে তার ওই বাদ্যযন্ত্র নিয়ে মত্ত। তো আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে হবে কিনা? সচল এবং সবল থাকতে আল্লাহর ইবাদত করুন। আপনি যখন অসচল হবেন, আপনি যখন অপারগ হয়ে যাবেন, চলাফেরা করতে পারবেন না, ইবাদত নিয়মতান্ত্রিক আদায় করতে পারবেন না, যদি এরকম হয়, আমার নবী আপনাকে সুসংবাদ দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু মা কানা ইয়ামালু সাহিহান মুকিমান। বান্দা যদি রোগাক্রান্ত হয় কিংবা সফরে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগের অবস্থায়, দেখেন রোগের অবস্থা, আগে যে নেক আমল করত সুস্থ অবস্থায়, আগে যে বাড়িতে থাকা অবস্থায় যে নেক আমল করত, কিন্তু সফরের ক্লান্তির কারণে অনেকটা ইবাদতের ত্রুটি হয়, নফল ইবাদতে ফরজগুলি তো আদায় করি, অসুস্থ হয়েছে, সুস্থতার সুস্থতায় যেভাবে ইবাদত করতো সেভাবে ইবাদত করতে পারছে না। তো আমার নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি অসুস্থ হয়েছ, সফরে গেছ, আল্লাহ পাক তোমাকে আগে যেভাবে তুমি সুস্থ অবস্থায় ইবাদত করতে, এভাবে অসুস্থ অবস্থায় আল্লাহ পাক তোমার আমল নামায় সুস্থ থাকা অবস্থায় যে ইবাদত তার সওয়াব লিখতে থাকবেন। এমনি ভাবে তুমি সফরে গেছো, বাড়িতে থাকা অবস্থায় ইবাদত করতে নিয়মতান্ত্রিক, বাড়িতে থাকাকালীন যে ইবাদত করতে, সফরে থাকা অবস্থায় আল্লাহ পাক তোমাকে সেই ইবাদত তোমার আমল নামায় লিখতে থাকবেন। যুবকেরা, কম বয়স্ক ভাইয়েরা, প্রাপ্ত বয়স বয়স্করা, আমাদের সকলকেই কবরে যেতে হবে। যখন আমরা কবরে যাব, আমরা কিন্তু আমাদের সাথে এই দুনিয়া নিয়ে যাব না, অট্টালিকা নিয়ে যাব না, পাঁচতলা ভবন নিয়ে যাব না, শততলা ভবন নিয়ে যাব না, কোটি টাকা নিয়ে যাব না, লাখ টাকা নিয়ে যাব না। আমরা যখন যখন আমাদের মৃত্যু আসবে, আমাদের সাথে শুধু আমাদের আমলই যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হেফাজত করুন। ভাইয়েরা আমার, তাই সালাতের গুরুত্ব দিবেন। আর পুরুষ হিসাবে আমাদের সকলের জন্য মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। তাই রব্বুল আলামিন বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই জামাতের গুরুত্ব সম্পর্কে অনেক আয়াত, অনেক হাদিস, কত বলবেন, দুই একটা হাদিস আমি আপনাদেরকে বলি। সহিহ বুখারী আর মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাতাব সুম্মা আমুরা বিস-সালাহ ফায়ুআযযানু লাহা সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মু an-নাস সুম্মা উখালিফু ইলা রিজালিন ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম। আমার সংকল্প হয়েছে, দৃঢ় সংকল্প, যে আমি নির্দেশ দেব শুকনো কাঠ যেন তৈরি করা হয়, শুকনো কাঠ, জ্বালানি কাঠ। তারপরে সালাতের ইকামত দেওয়ার জন্য আমি বলবো, নির্দেশ দিব, আর এক ব্যক্তিকে একজনকে ইমামতি করার নির্দেশ দিব, আর আমি নিজে চলে যাব ওই সব লোকদের বাড়িতে যারা সুস্থ থাকা সত্ত্বেও, যাদের কোনো ওজর নাই, ওজর না থাকা সত্ত্বেও যারা সলাতে আসেনি, তাদের বাড়ি আমি গিয়ে জ্বালিয়ে দেব। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের নবী? রহমতের নবী না গজবের নবী? সবাই একমত? কোনো ইখতিলাফ আছে? কোনো মতবিরোধ আছে? রহমাতুল লিল আলামিন, আমি বলিনি, আমার আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে সমস্ত সৃষ্টির জন্য, বিশেষ করে জিন আর মানবের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। তো ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জামাতে এসে সালাত পড়ে না, তাদের ব্যাপারে বলেছেন, আমার সংকল্প হয়েছে, দৃঢ় সংকল্প, আমি এদের বাড়িতে যাব আর এদের বাড়ি গিয়ে জ্বালিয়ে দেব। কিন্তু এটা কেন করছেন না? অন্য রেওয়ায়াতে এসছে, যেহেতু ওখানে নারী আছে, বাচ্চা কাচ্চা মহিলা, পশু আছে, এজন্য আমি এটা করছি না। সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, আপনারা কি বললেন? আপনারা কি বলেন? জামাতের সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করা যদি ওয়াজিব না হতো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরকম বলতেন? তাহলে কারো কথা চলে না নবীর কথা সবার আগে? আল্লাহ আল্লাহ রসুলের কথা সবার আগে, তাই তো? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেন, এটা তিনি তার নিজ পক্ষ থেকে বলেন না, যা বলেন সব কার পক্ষ থেকে বলেন বলেন তো? আল্লাহর পক্ষ থেকে। এর মধ্যে কোনো মতবিরোধ আছে? আমার আল্লাহ নিজে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পক্ষ থেকে মন থেকে কিছু বলে না, যা বলে ওহী ভিত্তিক বলে, ওহী হয় তো বলে, ওহী না হলে বলে না। সুবহানাল্লাহ। ইনি কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুসনাদে আহমদে একটি riwayat আছে, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুমা সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে সবচেয়ে বেশি হাদিস লিখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস মুখস্থ করতেন, আর যিনি হাদিস লিখতেন তিনি হলেন আব্দুল্লাহ বিন আমর বিন আস।
একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত অবস্থায় কথা বলছেন, তো কুরাইশের সাহাবা, কুরাইশের কিছু সাহাবা তারা বললেন তুমি সব লিখো না, কারণ অনেক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়েও কথা বলেন। আচ্ছা বলেন তো আমাদের রাগ হয় কিনা? আমাদের মধ্যে থেকে কেউ আছে যে বলে আমাদের রাগ নাই? তাহলে এটা ওকে কি বলবো, ও ইনসান না অন্য কিছু? রাগ তো হতেই হবে, আমারও হবে আপনারও হবে। আচ্ছা, কোন কোন সময় গলত পথেও রাগ হয়, ভালো পথেও রাগ হয়, হয় না? আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা চেষ্টা করব রাগ নিয়ন্ত্রণে রাখতে আর ভালো পথে যেন রাগ হয়। কিন্তু ভুল হয়ে গেলে পরে যদি তুমি বলো, বুঝো যে আমার ভুল হয়ে গেছে, তো অসুবিধা নেই, আপনি বলবেন আমার ভুল হয়েছে, এতে আপনার ইজ্জত নষ্ট হবে না, বরং ইজ্জত বাড়বে। সুবহানাল্লাহ। যদি আপনি আপনার ভুল বুঝেন আর এক ভাইকে বলেন ভাই আমার ভুল হয়ে গেছে, দেখবেন পরবর্তী মধ্যে ও মানুষটা কত ভালো, আমার থেকে সে ভালো। যদি সে আমার থেকে ভালো না হতো তাহলে আমার কাছে এসে সে অপারগতা পেশ করতো না, অথবা আমার কাছে এসে ওজর পেশ করতো না, ঠিক না? তাই যদি রেগে গিয়ে কথা বলি, আমারও অনেক সময় এই জন্য আগে বললাম আপনাদেরকে বোঝাবার জন্য, হয়তো হয়ে যেতে পারে। তাই আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আচ্ছা, সাহাবায়ে কেরাম বললেন, কুরাইশের সাহাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের কয়েকজন সাথী, সব লিখো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগান্বিত অবস্থায় থাকেন তার কথা লিখো। আব্দুল্লাহ বিন আমর আস কলম বন্ধ করলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেক সময় রেগে গিয়েও কথা বলেন, ভালো অবস্থায় যখন কথা বলেন শান্ত অবস্থায় তখন তো আমি লিখি, কিন্তু যখন অন্য অবস্থায় থাকেন সাহ তখন কি লিখব? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, আমার এই জিহ্বা থেকে যাই বের হয় তুমি তাই লিখো, কারণ এই জিহ্বা থেকে কখনো মিথ্যা কথা বের হয় না। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব, আমাদের না, আমাদের গড়বড় হয় অনেক সময় মিথ্যা বের হয়, বের হয় কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ তুমি আমাদের মাফ করো আল্লাহ। তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন এতদ সত্ত্বেও বলছেন, যদি এইসব বাড়িতে যারা জামাতের সাথে এসে সালাত আদায় করে না, যদি তাদের বাড়িতে নারীরা না থাকতো, পশু না থাকতো, বাচ্চারা না থাকতো, তাহলে আমি তাদের বাড়ি কি করতাম? জ্বালিয়ে দিতাম। কেন? যেহেতু তারা জামাতের সাথে এসে সালাত আদায় করে। তাই আমরা আমরা সবাই বুঝতে পারলাম জামাতের সাথে সালাত আদায় করা ওয়াজিব। আশা করি আপনারা সবাই পালন করবেন ইনশাআল্লাহ। ঈমান তাজা করো। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হবে সালাত। আপনি বলবেন না অমুক আলিম অমুক দায়ী এরকম করে। আমি আপনাকে বলি, আপনার কবরে অমুক যাবে? আপনার কবরে আমি যাব? আমার কবরে আপনি যাবেন? আমার আমল নিয়ে আমি যাব। অমুক আর তমুকের যেন আমরা ধর্ণা না দিই। কারো যদি ভুল হয় এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার থেকে যেন ভুল না হয়। আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে, আমাদের সকলকে তোমার যাবতীয় বিধান পরিপূর্ণরূপে পালন করার তৌফিক দান করো। আচ্ছা, আরেকটা ঘটনা শুনেন, সহজ, একদম সহজ। সহিহ মুসলিমের riwayat, এক ব্যক্তি আমা, আমা মানে কি? অন্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো লোক নেই যে আমাকে মসজিদে নিয়ে আসবে, এমন কোনো লোক নেই। লাইসা লি কাঈদ ইয়াকুদুনি ইলাল মসজিদ, যে আমাকে মসজিদে নিয়ে আসবে। তো হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে অনুমতি দিবেন আমি যেন বাড়িতে সালাত আদায় করি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে। পরে তিনি যেতে লাগছেন, তাকে আবার ডেকে বললেন, শুনো, তুমি কি মুআদ্দিনের আওয়াজ শুনতে পাও? আযানের ধ্বনি শুনতে পাও? আতাসমাউন নিদা? তিনি বললেন, হ্যাঁ শুনতে পাই। ওই অন্ধ ব্যক্তি যার কাছে কোনো মানুষ নাই, নিয়ে আসবে মসজিদে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি মুআদ্দিনের আযানের আযান শুনতে পাও, ফাআজিব, তাহলে কিন্তু তোমাকে আযানের জবাব দিতে হবে। তার মানে কি বলেন তো? মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। আমরা এখানে যারা আছি আমরা সকলেই চক্ষুষ্মান, বলেন আলহামদুলিল্লাহ। সবাই চক্ষুষ্মান না? সবাই হাত পা নাড়াতে পারছেন? আমাদের মধ্যে থেকে এখানে আমরা যারা উপস্থিত, আমাদের মধ্যে কেউ পঙ্গু না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন, ইমানের সাথে রাখুন, ভালো অবস্থায় রাখুন, আর ইমানের সাথে যেন আল্লাহ পাক আমাদের সকলকে মউত দান করেন। ভাইরা আমার, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্ধ ব্যক্তিকে বললেন, তুমি যদি আযান শুনতে পাও তাহলে তোমাকে আযানের জবাব দিতে হবে, মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করতে হবে। তাহলে আমরা এখানে যারা সচল এবং সচ্ছল সবল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে খুব ভালো অবস্থায় রেখেছেন। আট ঘন্টা ডিউটি করি, দশ ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টা ডিউটি করি, ওভারটাইম করি, অনেক পয়সা কামাই করি, দুনিয়া কামাই করি, কিন্তু সালাত আদায় করার সময় যখন আসে তখন ক্লান্তি এসে যায়, অলসতা এসে যায়। এরকম হয় কিনা? কিন্তু আমি বলি, এরকম যেন আমাদের মধ্যে অলসতা না থাকে। বলেন সব থাকবে না। যদি না থাকে, আজকে এর দর্শ শুনে যদি আপনাদের ইমান যদি একটু তাজা হয়, ইমান যদি একটু বৃদ্ধি লাভ করে আর ফজরের সালাত থেকে যদি আপনি জামাতের সাথে সালাত আদায় শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল কবুল করবে। আর কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে সালাত আদায়কারীদের সাথে সাথে শামিল করে তারা যেভাবে জান্নাতে যাবে ওইভাবে আমরাও জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আর আমাদের সম্পর্ক হবে, আমরা সংস্পর্শ বা সংসর্গ লাভ করব আখিরি নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি আলিমা। যারা আল্লাহর আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, তারা থাকবে তাদের সাথে যাদের উপর আল্লাহ অনুগ্রহ আর দয়া করেছেন। আর তারা হলেন নবীগণ, তারা হলেন সিদ্দিকগণ, তারা হলেন শহীদগণ, তারা হলেন নেক লোকগণ। আমরা আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করে, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার তৌফিক দান করেন। যদি আমরা এরকম হই তাহলে আমরা কাল কিয়ামতের দিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবো, বলুন ইনশাআল্লাহ। এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক দ্বারা হাউজে কাউসারের পানি পান পান করব। এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমরা লাভ করব যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি ইনশাআল্লাহ। কাল কিয়ামতের দিন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আল্লাহ রাসূলের আনুগত্য যারা করে তারা থাকবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, নেক লোকদের সাথে। তো এই কিছু আলোচনা করলাম জামাতের সাথে সালাতের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে এবং সালাতের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করো, তাকবীরাতুল ইহরাম দিয়ে যেন আমরা আদায় করতে পারি সালাত, সেই তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে মাফ করো, আমাদের মা বাবাদেরকে মাফ করো, দুনিয়ার মুসলমানদের উপর রহম করো, আল্লাহ আমাদের উপর রহম করো। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, জাহান্নাম থেকে নাজাত দাও, কবরের আযাব থেকে নাজাত দাও। আয় আল্লাহ আমাদের সকলকে তুমি দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ যারা দ্বীনের দাওয়াতি কাজ করছে, আয় আল্লাহ আমাদের সকলের তুমি ইবাদত কবুল করো। আয় আল্লাহ তোমার পথে যেন আমরা আরো অগ্রসর হতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দাও, কবরের আযাব থেকে নাজাত দাও, জান্নাতুল ফিরদৌসবাসীদের অন্তর্ভুক্ত করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ আমাদেরকে নেক বানাও, আমাদের সন্তানদেরকে নেক বানাও, আল্লাহ আমাদেরকে নেক বানাও, আমাদের সন্তানদেরকে নেক বানাও, আল্লাহ আমাদেরকে নেক বানাও, আমাদের সন্তানদেরকে নেক বানাও। اللهم يا ربنا آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها। اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين।